হ্যালো গাইস, আজকে নিয়ে এসেছি টক মিষ্টি কাঁচা আমের আচার। দেখতেই পাচ্ছেন আমগুলোকে ছোট ছোট টুকরো করে হলুদ লবণ মেখে আমি ঘন্টা দুয়েক রোদের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি তেলগুলোকে হালকা গরম করে নেব। গরম হয়ে আসলে তখন চারটা শুকনো মরিচ লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো যখন একটু লাল লাল হয়ে ভেজে আসবে তখন এতে আমি দু তিনটা তেজপাতা দিয়ে ফেলেছি। দেওয়ার পর এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দেব, যাতে আচারটা সামান্য একটু সেন্ট বৃদ্ধি পায়, সেজন্য আমি পাঁচফোড়ন দিয়ে ফেলেছি একটু গোটা গোটা। এরপর আগে থেকে আমি কিছু গুড় ভিজিয়ে রেখেছিলাম, খেজুরের গুড়টা, সেটা এখন আমি সে গুড়গুলো আমি তেলের মধ্যে দিয়ে ফেলেছি। দেওয়ার পর এগুলো সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে আগে থেকেই পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা হালকা করে ভেজে মিক্সড করে বেটে রেখেছিলাম, এই সেই বাটা মশলার গুঁড়োগুলো। তারপর আমি সেই গুড়গুলোর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এগুলো সুন্দর করে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, যেন গুড়ের সাথে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। এগুলো খুব সামান্য আঁচে করতে হবে, যেন কোনো রকমভাবেই নিচে পোড়া না লেগে যায়। দেখতে পাচ্ছেন গুড়গুলো থেকে ফেনা ফেনা উঠছে, মানে হালকা পরিমাণে এগুলো আঠালো ভাব হয়ে আসছে। তারপর দেখতে পাচ্ছেন আমি যে আমগুলো টুকরো করে কেটে হলুদ লবণ দিয়ে মেখে রোদে শুকিয়ে নিয়েছিলাম, সেগুলো অল্প অল্প করে সেই আচারের মশলার মধ্যে মিক্সড করব। আমি অল্প পরিমাণে দিচ্ছি, আবার সামান্য একটু করে নেড়ে নিচ্ছি, যেন আচারের মশলাগুলো আমের সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। সবগুলো দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি আমগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর পর এগুলোকে নাড়তে হবে যেন কোনোভাবেই নিচে লেগে না যায়। লেগে গেলে আচারের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, এক ধরনের পোড়া পোড়া গন্ধ বের হবে। দেখতেই পাচ্ছেন হালকা করে আছে জাল দিতে দিতে আস্তে আস্তে আমের যে কাঁচা রঙটা আছে সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে। এগুলো অল্প অল্প আছে আমি রান্না করতেছি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে আচারের কালারটা কিন্তু পরিবর্তন হচ্ছে, আমের কালারটাও কিছুটা কালচে কালার হয়ে আসতেছে, আর যে মশলাটা যে আছে সেটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর আমি এগুলোকে নাড়াচাড়া করতেছি, সামান্য পরিমাণে ঢেকেও দিচ্ছি যেন আমগুলো সেই ভাপে ভাপে কিছুটা সেদ্ধ হয়। সুন্দর করে আচারের মশলার সাথে গুড়ের সাথে আমগুলো সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমগুলো একদম সিদ্ধ হয়ে কিছুটা ভেঙে গিয়েছে। পুনরায় আমি এতে সামান্য সেই আচারের মশলাটা আবার ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপর সুন্দর করে আবার এগুলোকে ধীরে ধীরে নাড়াচাড়া করতে হবে যেন কোনো ক্রমেই নিচের দিকে লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমার আচারের আমটার কালারটা পুরোটাই পরিবর্তন হয়ে গিয়েছে আর আচারটা মোটামুটি আঠালো ভাব চলে এসেছে। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে এসেছে। আর আচারের যে তেলগুলো দিয়েছিলাম সে তেলগুলো বের হচ্ছে। গুড়ের যে জলটা ছিল সেটি সম্পূর্ণ টেনে নিয়েছে। দেখতেই পাচ্ছেন আচারটা আমার রেডি। এটি সাধারণত মুখরোচক হিসেবে অনেকটা সুস্বাদু। এটি একটি টক মিষ্টি আমের আচার যা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন।
দেখতেই পাচ্ছেন আমার আচারটি হয়ে গিয়েছে সম্পূর্ণ আঠা আঠা টাইপের, শুকনো শুকনো হয়েছে। শুকনো করলে দীর্ঘদিন রেখে এটি আপনি খেতে পারবেন। ফাইনালি লুক দেখাই পাচ্ছেন আচারের। এটি খাওয়ার জন্য একদম উপযুক্ত হয়ে গিয়েছে।